15 সেপ্টেম্বর রোজ সোমবার বন্দর ইউনিয়ন পরিষদের হাজী সাহেবের মোড় প্রাঙ্গণে বন্দর উপজেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে নারায়ণগঞ্জ মহানগর বিএনপি যুগ্ম আহ্বায়ক আলহাজ আবুল কাউসার আশা দ্রুত সুস্থতা কামনা সহ নারায়ণগঞ্জ ৫ আসনের সাবেক সাংসদ অ্যাডভোকেট আবুল কালাম এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়েছে। বন্দর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জুয়েল আহমেদের সভাপতিত্বে এবং বন্দর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি হাজী আনসার আলীর সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বন্দর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মোহাম্মদ মনির হোসেন মনির। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাবেক সভাপতি মোহাম্মদ শাহ আলম, মুসাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান, মুসাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মোসলেউদ্দিন, মুসাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ মাসুদ কবির, নারায়ণগঞ্জ মহানগর জিয়া মঞ্চের আহ্বায়ক আলী নূর, নারায়ণগঞ্জ মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন সহ আরও উপস্থিত ছিলেন আলম মেম্বার জামিল হোসেন, রুহুল আমিন, রিয়াজুন, ডাক্তার আফজাল, মোহাম্মদ নাজির, দেলোয়ার সহ বন্দর উপজেলা বিএনপির এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
সবাইকে দেখে মনটা অনেকই ভালো লাগলো যে আমরা এক সুতায় সবাই গাঁথা আছি ইনশাল্লাহ। আমরা একটা বিএনপি কর্মী হিসাবে যখন আমাদেরকে সবাইকে ডাকতে আমরা সবাই চলে আসছি, ওই হিসাবে বোঝা গেছে যে আমরা বিএনপির যত নেতা কর্মী আছি, সাপোর্টার আছি, তারা সবাই কালাম সাহেবের ডাকে এক সুতায়।
তিনি তারপরও তাকে রক্ষা করা হয়নি, তাকে কারা নির্যাতিতভাবে জীবন কাটাতে হয়েছিল। এখন হয়তো আল্লাহ পাকের এক অশেষ রহমতে উনি সুস্থ আছেন, ভালো আছেন, তার জন্য তারপরও দীর্ঘ আয়ু কামনা করছি এবং তারেক জিয়ার জন্য দোয়া চাই এবং যারা এই দেশকে
জিয়ার রোগ মুক্তি কামনা করি এবং তারেক রহমানের দেশে আসার জন্য আমরা সবাই দোয়া করি। আমাদের নারায়ণগঞ্জ ৫ আসনের সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট আবুল কালাম সাহেবের সুস্থতা কামনা করি। আর আমার প্রাণপ্রিয় নেতা, যার হাত ধরে আমি রাজনীতিতে এসেছি, আমাকে সে পদ পদবি দিয়ে যেই জায়গা নিয়েছে তার জন্য আমি কোনোদিন ওনার দায় দিতে পারবো না। আমি একটা কথাই বলতে চাই, আমার নেতা আবুল কাউসার আশাকে সুস্থতার জন্য আমি দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে বন্দর উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে। আপনাদের আরেকটা কথা বলতে চাই, আমাদের নারায়ণগঞ্জ ৫টা ইউনিয়ন নিয়ে যে ঘটনা ঘটছে, যে কুচক্রী মহল যে কাজটি আমাদের এইটা হাতে আনার জন্য অ্যাডভোকেট আবুল কালাম সাহেবের এই সবচেয়ে অবদান ছিল। উনি সবসময় এই কাজটা করে গেছে। না, উনি যদি না থাকতো এই ৫টা ইউনিয়ন আমাদের সোনারগাঁও চলে যেত। আমরা এই বন্দর উপজেলা কোনো সময় কথা না, আমরা রাজনীতি আমাদের এরকম পর্যায়ে যাইতো, আমাদের রাজনীতি জীবনও থাকলো না। আমরা কই যাইতাম? আমরা তো রাজনীতি করছি এমপি সাহেবের হাত ধরে, অ্যাডভোকেট আবুল কালাম সাহেব, আবুল।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NANTV, Narayanganj.